কাটলে কাইসা মার্কা আরো জোরে
কাটল কাটল।
গাইস, এখন আপনারা এটি দেখতে পাচ্ছেন কাদর তৈরি ককটেল বোমা দিয়ে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বেজে গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আর একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে বারবারই মন চায় ফিরে যায় সেই সোনালী অতীতে, যে অতীতে হাসি খুশি আর আনন্দে ভরে আসছিল আমাদের সেই সোনালী শৈশব। যদিও এখন যা ফিরে পাওয়া আর সম্ভব না, তারপরেও বন্যার দিন আসলে আমরা যেন ফিরে পাই আবার আমাদের সেই সোনালী শৈশব। এই সময়ে ছোট বড় সগলি মিলে একটা হয়ে পাড়ার কোনো এক কোনায় গাও গোসল করতে করতেই মনে পড়ে যায় সেই শৈশবের দিনগুলো। আর এখনই সেই সময় হচ্ছে বাহে আমাদের এলাকার আশেপাশে বন্যার পানি চলে যাচ্ছে। আর আজকে এই বন্যার পানিতে গোসল করবার যাবো আর আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো হাঁটো, ভিডিও শুরু করা যায়।
গাইস, আমরা হচ্ছে গাও ধরার যাবো। গাও ধরার আগে আমাদের সাথে এক বান্দা হচ্ছে কাঁঠাল এসেছে, সেই কাঁঠাল খাওয়ার জন্য দেন সবাই প্রস্তুত হয়ে আসে ওই আসার আগেই।
মার্কা কি রে?
কাটল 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 কাটল।
আরো জোরে কাইসা মার্কা আরো জোরে
যাই হোক, কথা হচ্ছে আমাদের দলের মধ্যে থেকে একজন কাটল এসেছে, পাকা কাটল, আর তাকে পাম মারার জন্য যে সবাই হইচই করতেছে। এই মুখে অবশেষে ওই যে কাটল এসে বান্দা হাজির। এখন এটা ফাটে খাওয়া দাওয়া করবি আর কি। এই মুখে বুঝতে দিতে পারছেন বিজনের মাথায় এটি একটাই হচ্ছে, তাতে কিটা কত রকমের পণ্ডিতি করতেছে তার কোনো ঠিক ঠিকানা নাই। এত এত পণ্ডিতির পরে হচ্ছে কাটল ভাঙবে কিটা তার কোনো ডিসিশন হচ্ছে না। আরেক মুখে ভাইরে ভাই, একজনের মুখ দিয়ে একবারে বুলেটের গতিতে গেল ভাই হচ্ছে।
কাঁঠাল খাওয়ার জন্য দেখেন সকালে উপর হয়ে আছে, খালি ফাটান।
ভাই রে ভাই, শেষে যা হলো এটার জন্য একবারে প্রস্তুত আসলাম না। এই যে দেখেন কাঁঠালটা খাওয়া হলোই না, একবারে ছিটে ছিটে হয়ে গেছে। যদিও কাঁঠালগুলো নষ্ট হলো, কিন্তু পাশে থেকে এক ভাবি আসে সবগুলো তুলে নিয়ে যা গরুক দিল। আর এখন বার হয়ে পড়লাম হচ্ছে গাও ধরার উদ্দেশ্যে। আমাদের গ্রামের মেঠো পথে টুকটুক করে হাঁটি হাঁটি পায়ে যাচ্ছি গাও ধরার উদ্দেশ্যে। আর হচ্ছে এগুলোতেও পানি হয়, কিন্তু এখনো পানি হয়নি, 2-3 দিনের মধ্যে আসবে আশা করা যায়, যেই হারে পানি বাড়তিছে আর কি। যাই হোক, এখন হচ্ছে সামনে যাবো, সামনে পানি আসে গেছে অলরেডি, ওই জায়গায় গাও ধুমু। আর এই যে সৈন্যবাহিনীগুলো সগলি মিলে টুকটুক করে যাচ্ছিলাম, কিন্তু সামনে যা দেখি একবারে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বেজে গেল। কাদর তৈরি ককটেল বোমা দিয়ে যে ঢেলাঢেলি বেজে গেছে, কিডা কাক কোন মুড়ো থেকে ঢেলাচ্ছে তার কোনো ঠিক নাই, মানে কাদো একবারে ছিটেগুলি নাগাল পড়তেছে বা হে এই জায়গা। এই মুখে মজা করতে করতে অলরেডি চলে যাচ্ছে আমরা এই যে গাও ধরার জন্য নদী। তবে গাও ধরার আগে হচ্ছে ঘামা গাও, এখন আপাতত এই জায়গাতে উল্টো না বসে দম নেওয়া লাগবে। তারপর এই যে দেখেন নামে গেছে সগলি, এখন খালি হাঁটি হাঁটি পাই টুকটুক করে হামার নামার পালা। এই যে নামে গেলাম অলরেডি, এখন গাও ধুমু।
এ পানি দাও না রে।
তারপর মোবাইলটা থুয়ে এই জায়গায় অনেকক্ষণ আমরা গোসল করি, যদিও সেগুলো ক্যামেরা বন্দি করিনি, কারণ ওই সময়টা ক্যামেরা বন্দি করার সময় নয়, কারণ এটা এনজয় করার সময়। তবে এখন কথা হলো ছোটোবেলায় কার সাথে এরকম মজা করছেন তা কিনা টুক করে কমেন্ট বক্সে মেনশন করেন। গাও গোসল আর মেলা বান্দরামি করার পরে সকলে ক্লান্ত, এর জন্য যে বিস্কুট নিয়ে আসা হচ্ছে, এখন সকলে মিলে বিস্কুট ভাগ করে খামু। কিন্তু ভাই রে ভাই, আসার সময় খালি করেছিলাম এই জায়গাতে আমার এক বন্ধুর বাড়ি, তার বাপের নাম সালদার, তারপরে যে লেয়ারা। এখন কথা হলো কেডা কেডা হামাগার নাগাল শৈশবে ফিরে যাবার চান তারা না কমেন্ট বক্সে হাজিরা দিয়ে যান, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। এরই সাথে আজকের ভিডিও দেখার পরে আপনার ছোটবেলার কোন বন্ধুর কথা মনে পড়তেছে তা কেনা কমেন্ট বক্সে মেনশন করে যান। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।